হ্যালো ভিউয়ার্স, আপনাদের সকলের মাঝে আজকে আমরা নতুন একটি ভিডিও নিয়ে উপস্থিত হয়েছি। আশা করি আপনাদের কাছে আমাদের ভিডিওটি ভালো লাগবে। যদি ভালো লাগে তাহলে আপনারা আমাদের পাশে থাকবেন। আমাদের চ্যানেলের নাম 1+99 TV। আসেন আমাদের সাথে নতুন একটি গাছের সাথে আপনাদেরকে পরিচয় করিয়ে দিচ্ছি। এই যে দেখছেন একটি গাছ, এই গাছটি আমাদের অনেক অনেক রোগে কাজ করে থাকে। আপনার এই গাছটি সব জায়গায় পাওয়া যায় না, এটি সচরাচর সব জায়গায় হয় না। এগুলো খুঁজতে হলে যারা গাছটি চিনে তাদের পরামর্শ নিয়ে এই গাছটি খুঁজে পেতে হয়। এটার নাম হচ্ছে বিলইছড়াগাছ। এই গাছটি দিয়ে আমরা প্রথমত এই গাছটি থেকে আমাদের কি কি ওষুধে কাজে লাগে, যেমন এই গাছটি দিয়ে আমরা জন্ডিস বা সাবার বাতাসের কাজে লাগাইতে পারি। এটা হলো কবিরাজি চিকিৎসা। আমরা তো কবিরাজ সম্পর্কে তেমন বুঝি না, সেই সবতে আমরা বলতেছি এই গাছটিতে আমরা যে কাজটা মানে লিগেলি করে থাকি, এই গাছটি দিয়ে, এই গাছটির গুড় দিয়া যদি আমরা দাঁত মাজি, এই গাছটির গুড় দিয়া যদি আমরা দাঁত মাজি, তাহলে এই গাছটির গুড় দিয়ে দাঁত মাজলে আমাদের দাঁত কখনোই এই পচামনে গাও যে বলা হয় এটা হবে না।